তো হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। তো চলো আজকে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকাল থেকে শুরু করছি, আর আমি রেডি হওয়ার আগে শুরু করতে পারিনি গো, রেডি হয়ে একেবারে ক্যামেরাটা অন করলাম। তো দেখো আমি রেডি হয়ে গেছি, পাগলির মতো লাগছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি বাজারে, কারণ সবজি নেই ঘরে একেবারে, আর কালকে আমি ঠিক মতো রান্নাও করিনি, তো তার জন্য ভাবলাম যে না এইভাবে শরীর খারাপ করবে। আমি যাচ্ছি বাজারে, এই যে রেডি হয়ে গেছি। আর তালা, ব্যাগ আর ছাতা, কারণ ওয়েদার ভালো নয়। আর এখানে টাকা। তো চলো এখন আমি বাজার যাব।
তো বেরিয়ে পড়েছি আমি, আর ওয়েদার দেখো সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছে, জানি না সারাদিন যে কী হবে। তো চলো আমি বাজারে চলে এলাম, আর এখান থেকে আমি এখন সবজি নেব। আমি প্রত্যেকবার বাজারে এসে আলুটা বেশি করে নিই, কারণ আমি আলুই বেশি খাই, কারণ অন্য সবজি নিলে সেগুলো বেশি দিন থাকে না, বাট আলুটা অনেক দিন থেকে যায়, এটাই হচ্ছে মেন রিজন। তো চলো আমি বাজার করলাম, এবার আমি রুমের দিকে যাচ্ছি।
আমার বাজার কমপ্লিট হয়েছে। চলো আজকে আমি চিকেন নিয়েছি।
বাজার আসার সময় আমি বোতলগুলো ওপর থেকে নিয়ে এসে নিচে রেখেছিলাম, তো সেগুলো ভরে নিয়েছি একেবারে বাজারের সঙ্গে জলটাও ভরে। এবার আমি রুমে এলাম যে আর বেরোতে হবে না। আর রুমে এসে সমস্ত কিছু রেডি করে রান্না চাপানোর পর্যন্ত কোনো ভিডিও আমার কাছে নেই, কারণ অনেকটা তাড়াহুড়ো করে রান্না চাপিয়েছি, তাই এখনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো আমার চিকেন রেডি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখন চলো অনেকটা বেলা হয়ে গেছে, আমি এখন খাবারটা খেয়ে নেবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার চিকেনটা কেমন হয়েছে। আগে যখন আমার কাছে মিক্সারটা ছিল না তখন তো সমস্ত কিছু ওভাবে রান্না করতাম, বাট এটা আসার পর থেকে একটুখানি রান্নারও চেঞ্জ হয়েছে, আমি বুঝতে পারছি।
আমি খেয়ে দিয়ে উঠলাম, আর ওয়েদারটা জাস্ট দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর পুরো মেঘ করে গেছে। এই যে দেখো, মানে হঠাৎ করে সানডেতে এরকম একটা ওয়েদার জাস্ট, মানে ফ্যান বন্ধ আছে কিন্তু আমার, তারপরেও ঘরটা জাস্ট দেখো। তো আজকে সানডে, আর আমার আজকে আরো একটা পার্সেল চলে আসছে। এই যে চলো এটাকে আনবক্সিং করি। এটা অর্ডার দিয়েছিলাম, পাশের বাড়ি এটা এসেছিলো, একটুখানি দরকার ছিল তাই। তো এইটা এসছে আমার পার্পেল থেকে মনে হয়, নাইকা থেকে। রবিবার একটু আগে প্রচণ্ড বৃষ্টি হলো, তো এখন ছেড়েছে। তো আজকে আমাদের একটুখানি প্ল্যান আছে যে আমরা একটা মুভি দেখতে যাবো, Saiyaara movie, নতুন নেমেছে ওটা। তো দেখা যাক কি হচ্ছে, যদি যাই তাহলে তো তোমরা দেখতে পাবা, শেয়ার করবোই।
তো দেখা যাক, প্ল্যান তো অনেক কিছু করি, হয় না সব কিছু। আর এই যে দেখো আমার নতুন কানেরটা পরেছি, পরে থাকবো ভেবেছি, কেমন লাগছে?
তো সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি তোমরা আমার কানেরটাকে এতটা পছন্দ করবে। আগের ভিডিওতে তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো যে দিদি অনেক ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে, আমিও বানাবো। সত্যি গো, আমি ভাবতে পারিনি তোমাদের এতটা পছন্দ হবে।
আমি এটা রি অর্ডার করেছি, আগে অর্ডার করা ছিল একবার, ভালো লেগেছে তাই আবার অর্ডার করেছি। এখানে একটা আছে বডি ওয়াশ আর একটা আছে ফেস ওয়াশ, এই দুটো। আমি যে কতবার কত রকম ফেস ওয়াশ ইউজ করি তার ঠিক নেই। আমি প্রচুর ফেস ওয়াশ ইউজ করলাম এই কমাসে, নতুন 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 নতুন। তো এটা হচ্ছে দুশো কুড়ি টাকা দাম ফেস ওয়াশটা। এইটা হচ্ছে টার্মারিক ফেস ওয়াশ, এটা হিমালয়ার। আর এইটা তো বডি ওয়াশ, আমি এটা এর আগের মাসে ইউজ করেছি, খুব ভালো। এটার প্রাইস তো দুশো টাকা। তো এই দুটোই আজকে ছিল। তো চলো এখন আমি স্নান করব, তারপরে তো যাবো মুভি দেখতে। তো চলো বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আজকে আমরা সিনেমা দেখতে যাবো, যে নতুন মুভিটা বেরিয়েছে Saiyaara. তো এই যে আমি রেডি হয়ে গেছি, ফুল রেডি। আর আমরা এখন যাবো সিনেমা দেখতে। আর আমাদের শোটা আছে সাতটার শো, সন্ধ্যে সাতটা। আমাদের চারটেরটাই দেখার কথা ছিল, কিন্তু এত কাজ রবিবার যেহেতু, সব কাজ সামলে চারটেটা আমরা পেলাম না, তো যার কারণে এখন আমরা দেরি হলাম। তো চলো এখন আমরা যাবো সিনেমা দেখতে। আর আমি পুরো আউটফিটটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এটা আমার পুরো আউটফিট, চুলটা আমি ভাবছি বাঁধবো, প্রচুর গরম।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমার সঙ্গে আছে অলওয়েজ যেমন থাকে ময়না, আর আজকে একজন ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে ওর হাজব্যান্ড। তো এই যে আমরা এখানে চলে এসে আমরা টিকিট কেটে নিয়েছি। তোমরা জাস্ট ভাবতে পারবে না যে এই মুভিটা এতটা চলছে। আমরা যখন গিয়েছি যে তিনটে টিকিট কাটলাম, তখন বলছে সমস্তটা বুক হয়ে গেছে, শুধু তিনটে সিট বাকি আছে সামনে থেকে। পেয়েছি, ঠিকঠাক টাইমে গিয়েছিলাম। তো চলো এবার দেখা যাক মুভিটা। আর তোমরা আমাকে অনেকে শর্টসে জিজ্ঞেস করেছো যে দিদি মুভিটা কেমন লাগলো, তো চলো বলছি কেমন লাগলো। তো আমরা চলে গেছিলাম লিফটে করে, আর কালনায় এটা ফার্স্ট টাইম আমার মুভি দেখা। তো আমার কাছে মুভিটার অনেক ক্লিপসই আছে, আমি চাইলে দিতে পারতাম, বাট এই যে ইউটিউবের অনেক কিছু রুলস আছে, তো আমি যদি এখন মুভির কোনো ক্লিপস ইউজ করি তাহলে আমার এই পুরো ভিডিওটা ডিলিট করে দেবে, তো যার কারণে আমি আর দিচ্ছি না। তোমাদের সঙ্গে মুখেই বলছি যে মুভিটা কেমন ছিল। তাহলে আমরা চলে এসেছি হলে, আর আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি কারণ ভেতরে চারটে থেকে যে শোটা চলছিল সেটাই চলছিল, এখনও শেষ হয়নি। আমাদের মুভি টাইম ছিল সাতটা পনেরো থেকে। তো আমরা একটুখানি এখানে ঘুরছিলাম, ফটো ক্লিক করেছিলাম। তো আমি এখানকার সমস্ত ফটোগুলো ইনস্টাগ্রামে পোস্ট করেছি। যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো না, ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি বর্ণালী তেরো ছাব্বিশ, এই যে দেখতে পাচ্ছ এটাই আমার ইনস্টাগ্রাম আইডি। শুরু হতে যেহেতু একটুখানি টাইম বেঁচেছে, তাই এইটুকুনি টাইমের মধ্যে আমরা কিছু খাবার অর্ডার দিতে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা নিয়েছিলাম তিনটে কফি আর একটা পপকর্ন। তো তারা সেগুলো সেখানে গিয়ে দিয়ে আসবে, তো সে কারণে আমরা নিয়ে আসিনি, বিল পেমেন্ট করেছিলাম।
তো এই যে আমরা বসে গেছি, আমাদের একেবারে সামনে থেকে তিন নম্বর সিট ছিল, কারণ ওই যে বললাম সবটা বুকিং ছিল, এত ভালো মুভিটা চলছে। এমনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মুভির কোনো ক্লিপস শেয়ার করতে পারবো না, নাহলে শেয়ার করে ফেলতাম এতক্ষণে। তো এরপরে আমরা চলে এসেছিলাম একটুখানি ওয়াশরুমে।
finally
তিন ঘন্টা পর মুভিটা শেষ হলো। তো আমার সত্যি কথা বলতে মুভির গানগুলো এত ভালো লেগেছে, জাস্ট অসাম। আর মেয়েটাকে দেখতেও এতটা সুন্দর, আমি তো ওকেই দেখছিলাম। তো ওভারঅল মুভিটা ভালোই ছিল। আর এইদিকে দেখো পপকর্ন কিনেছিলাম, বাট সবটা শেষ করতে পারিনি। তো চলো এবার বাড়ি ফিরি, কারণ সাতটা থেকে দশটার শো ছিল, শেষ হয়ে গেছে আর অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাকে এখন ফিরতে হবে।
মুভি শেষ, চলো এবার আমরা বাড়ি যাই। আমাদের ডান, এবার আমরা ফিরছি। অনেক রাত্রি হয়ে গেছে, আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছে, এখন সুইচ অফ হয়ে যাবে। আমি চলে এলাম আর সঙ্গে খাবার নিয়ে এসেছি রুটি। তো চলো এর মধ্যে আর ক্লিপস নিইনি, কারণ চার্জ একদম কম ছিল, যদি সুইচ অফ হয়ে যায়, যার কারণে রুমে এসে একেবারে নিলাম রুটি কেনার আর ক্লিপস নিইনি। তো চলো এখন খাবো আর চেঞ্জ করে ঘুমাবো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।